উনিশশো চুয়াত্তর সাল, বাংলাদেশ স্বাধীনতার মাত্র তিন বছর পার করছে, আর সেই সময় দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। লাখ লাখ মানুষ খাদ্য না পেয়ে মারা যায়। কিন্তু এই দুর্ভিক্ষ কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ ও অব্যবস্থাপনার ফল ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল আন্তর্জাতিক স্বাক্ষরিত একটি গোপন রাজনৈতিক চুক্তি, যেখানে চাল ছিল সাময়িক সমাধান, আর তার বিনিময়ে বাংলাদেশকে নিতে হয়েছিল কিছু কৌশলগত সিদ্ধান্ত? আজ আমরা জানব সেই অজানা তথ্য। উনিশশো চুয়াত্তর সালের মার্চ মাস থেকে সেপ্টেম্বরে বাংলাদেশের গ্রামাঞ্চলে দেখা দেয় ভয়াবহ খাদ্যাভাব। বিভিন্ন হিসাবে প্রায় দশ লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা যায়। সরকারের দাবি ছিল খরা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ মূল কারণ, কিন্তু গবেষকরা বলছে ভিন্ন কথা। এটা ছিল প্রশাসনিক ব্যর্থতা, আমলাতান্ত্রিক জটিলতা এবং ভুল আন্তর্জাতিক কূটনীতির ফল। ইতিহাসবিদ হুমায়ুন কবির বলেন, বাংলাদেশ খাদ্য আমদানির নির্ভরতায় ছিল এবং সেই আমদানির পথ রুদ্ধ করেছিল যুক্তরাষ্ট্র। তারা বলেছিল, বাংলাদেশ যদি কিছু আন্তর্জাতিক দাবিতে রাজি না হয় তাহলে খাদ্য সহায়তা বন্ধ থাকবে। বাংলাদেশ তখন অনেকাংশেই খাদ্যের জন্য নির্ভর করত যুক্তরাষ্ট্রের পিএল ফোর এইট জিরো খাদ্য সংস্থার কর্মসূচির উপর। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্র হঠাৎ করে চাল পাঠানো বন্ধ করে দেয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বাধীন সরকারের প্রথম জুট রপ্তানির একটি চালান পাঠায় কিউবায়। সেই সময় কিউবা সোভিয়েত ঘনিষ্ঠ এবং আমেরিকার শত্রু দেশ। তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে বলেন, আমরা জানতাম না আমেরিকা এতটা কড়া প্রতিক্রিয়া দিবে। একটা ছোট চালান কিউবায় পাঠানো আমাদের কাছে ভয়াবহ কূটনীতিক ভুল হয়ে যায়। দুর্ভিক্ষ যখন তীব্র হয়, বাংলাদেশ সরকার চাল পেতে মরিয়া হয়ে ওঠে। গোপনে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতা চালানোর চেষ্টাও চলে। এখানে উঠে আসে গোপন কম্প্রোমাইজ প্যাকেজের কথা, যার শর্ত হতে পারে সোভিয়েত ঘনিষ্ঠতা কমানো, কিউবার সাথে বাণিজ্য সম্পর্ক ঠান্ডা করা, বিদেশি বিনিয়োগ ও মার্কিন সংস্থার জন্য দরজা খোলা, অভ্যন্তরীণ রাজনীতিতে কমিউনিস্ট প্রভাব কমানো। গবেষক এবং সাংবাদিক অশোক মুখার্জি বলেন, বাংলাদেশ হয়তো সরাসরি কিছু স্বীকার করেনি, কিন্তু তখন একটি সিগন্যাল দেওয়া হয়েছিল যে বাংলাদেশ পররাষ্ট্রনীতিতে কিছুটা নমনীয়তা আনবে। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেন বাকশাল, একটি একদলীয় রাষ্ট্র ব্যবস্থা। অনেকেই বলেন এর ফলে সরকার বিরোধী মত নিয়ন্ত্রণে সক্ষম হয় এবং আন্তর্জাতিকভাবে একটি স্টেবিলিটি সিগন্যাল দেয় মার্কিনদের। প্রশ্ন ওঠে, এই পরিবর্তন কি শুধু অভ্যন্তরীণ চাপের ফল?
প্রবীণ সাংবাদিক শাহরিয়ার কবির বলেন, বাকশাল সৃষ্টি হয়েছিল সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টায়। তবে এটা সম্ভব হয়েছে বিদেশি চাপ ও কিছু প্রতিশ্রুতির পালনের পর। যদিও উনিশশো পঁচাত্তর সালের মাঝামাঝি সময়ে খাদ্য সহায়তা আবারও আসতে শুরু করে, কিন্তু ততদিনে লাখ লাখ মানুষ মারা গেছে। সরকার চাল পেলেও তার বিনিময়ে রাজনৈতিক আদর্শ, পররাষ্ট্রনীতিতে এবং গণতান্ত্রিক কাঠামোতে পরিবর্তন ঘটে যায়। লাভবান হয় আমেরিকার প্রভাবশালী গোষ্ঠী, ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের জনগণ এবং গণতন্ত্র। আজও এই গোপন চুক্তির বিষয়ে সরকার স্বীকৃতি দেয়নি। সরকারি ইতিহাস বইগুলিতে কেবল প্রাকৃতিক দুর্যোগ ও বৈদেশিক চাপের কথাই বলা হয়, কিন্তু তদন্ত রিপোর্ট আজও জনসমক্ষে প্রকাশ করা হয়নি। আমরা চেষ্টা করেছি উনিশশো চুয়াত্তর সালের আমদানি সম্পর্কিত কিছু নথি পেতে, কিন্তু সেগুলো ক্লাসিফাইড বলে জানিয়ে দেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ কি শুধুই প্রাকৃতিক দুর্যোগের ইতিহাস, নাকি এক গভীর আন্তর্জাতিক চাপ ও চুক্তির কাহিনী? চালের বিনিময়ে যদি আদর্শ ও পররাষ্ট্রনীতি বদলাতে হয়, তবে সেটা কি সত্যিকারের স্বাধীনতা ছিল? আজও সেই প্রশ্নের উত্তর মেলেনি, কিন্তু ইতিহাস নীরবে কথা বলে। এই কথাগুলো তুলে আনছি আপনাদের সামনে দশ দিক নিউজের মাধ্যমে। আপনার মতামত কি? উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ কি ইচ্ছাকৃত রাজনৈতিক চাপের ফল ছিল? কমেন্টে লিখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন দশ দিককে। Multimedia desk, Sanzid Zihad.